জন্ম তোমার দেশের তরে, তুমি দেশের শক্তি, জাতির মুক্তি তোমার হাতেই, সাহসী স্বপ্ন সারথি।
সালাম তোমায় হে কাফেলা, দিয়েছো তুমি এ জমিন। সুবহে সাদিকের সূর্য তুমি আঁধার করেছো মলিন।
শত শহীদের রক্তে রাঙা বিজয়ী এ কাফেলা, এই দেশের তরে জন্ম তোমার, খুন রাঙা পথ চলা। তুমি দিয়েছ শহীদ মালেক কাশেমের মতো চিরজোয়ান, তোমার থেকেই পেল এদেশ আজমের মতো নৌ আগুয়ান।
মালেকের শাহাদাতে এ আকাশ ভেজালে তুমি।
দেশের মুক্তি তোমার হাতে, তুমি ছাড়া কে সাজাবে জালালের পুণ্যভূমি?
এ বিশ্ববিদ্যালয়ের প্রতিটি প্রাঙ্গণে প্রান্তরে তোমার বিচরণ। 47 বছরের পথচলায় তোমার অস্তিত্ব জড়িয়ে আছে এখানে, এ প্রাঙ্গণে, এ ঐতিহ্য স্থাপত্য স্মৃতি কিংবা ইতিহাসের প্রতিটি পরতে। বিশ্ববিদ্যালয়ের এ জমিনে যেমনি মিশে আছে নবাব সলিমুল্লাহর শাহী তদবির বাদশাহী বাগের আঙিনায়, তেমনি তোমার অস্তিত্ব জানান দেয় এ জাতির মুকাব্বির।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।